সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস 24-এ, আপনাদের সাথে আছি আমি সাফায়াত মিতুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
শঙ্কায় যুক্তরাষ্ট্র বাংলাদেশ টি-20 সিরিজ। টর্নেডোর আঘাতে সিরিজের ভেন্যু টেক্সাসের হিউস্টনের মাঠ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে নিরাপদে আছেন ক্রিকেটাররা।
রীতিমতো ধ্বংসস্তূপ বলতে যা বোঝায় এই ছবিটা তারই উদাহরণ। অথচ প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সের এই মাঠে মঙ্গলবার শুরু হবার কথা যুক্তরাষ্ট্র বাংলাদেশ টি-20 সিরিজ। গ্যালারি থেকে প্রেস বক্স, সাইট স্ক্রিন থেকে ক্যামেরার রাইজার সবই অস্থায়ীভাবে আনা হয়েছিল। ভেঙে পড়েছে বৃহস্পতিবারের টর্নেডোতে।
Is underway now. Right.
ESPN ক্রিকইনফোর যুক্তরাষ্ট্র প্রতিনিধি পিটার ডেলা পেন্না তার X অ্যাকাউন্টে শনিবার এই ছবিটি পোস্ট করেছেন।
And you guys have blocked off many of the streets.
তাতেই শঙ্কায় সিরিজের স্বাভাবিক শুরু। বৃষ্টি মাথায় নিয়ে টেক্সাসের হিউস্টনে শুক্রবার ভোরে পৌঁছায় বাংলাদেশ দল। তার আগেই বয়ে গেছে বিধ্বংসী সেই টর্নেডো। হিউস্টন ছাড়াও লুজিয়ানায় এই টর্নেডো রেখে গেছে তার ধ্বংসচিহ্ন। নিহত হয়েছে অন্তত 7 জন। ঘন্টায় ৭১ থেকে ১০০ মাইল বেগে বয়ে গেছে বাতাস। পানির তোড়ে ভেসে গেছে রাস্তা, ভেঙে গেছে সুউচ্চ ভবনের গ্লাস। বিদ্যুৎ বিচ্ছিন্ন ৬ লাখের বেশি বাসা ও অফিস। ১ মিলিয়ন মানুষ বিদ্যুতের বাইরে। বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল। বিপর্যয় সামাল দিতে দিন রাত কাজ করছে Houston fire department.
Look, unfortunately, we lost some lives yesterday as a result of a storm.
যে বিপর্যয়ের মুখোমুখি হয়েছি তা সামলে নিতে দিন নয়, সপ্তাহের কথা বলতে হচ্ছে।
In the down footprint, we didn't have any deaths in the downtown footprint.
শহরটির মেয়র অবশ্য এই বিপর্যয়কে তুলনা করেছেন ২০০৮ সালের হারিকেন আইকের সাথে।
I want to thank our first responders, our city employees, Public Works is on the scene.
আমাদের উদ্ধারকর্মীরা দিনরাত কাজ করছে, তাদের সহযোগিতা করবেন আর ক্ষতিগ্রস্ত জায়গা থেকে দূরে থাকার চেষ্টা করবেন।
I want to thank also our county commissioners for reaching out. Commissioner Briones, Garcia, Ramsey.
প্রাকৃতিক বিপর্যয়ে জীবন ও জানমালের নিরাপত্তা যেখানে সবার আগে, সেখানে ক্রিকেটের কথা ভাবার সময়কার। তবে মাঝের ৩ দিনে আবারও খেলার উপযোগী হতেও বাধা নেই প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্স মাঠ। রেজওয়ানুজ্জামান, Channel 24।
Soumya Sarkar gifted cricketer, আর বিশ্বকাপে সারপ্রাইজ প্যাকেজ হতে পারেন জাকির আলী। মাহমুদুল্লাহ, সাকিব আল হাসানরা রাঙিয়ে রাখবেন এবারের আসর। টি-20 বিশ্বকাপের আগে এভাবে বাংলাদেশ দলকে মূল্যায়ন করেছেন হেড কোচ হাথুরুসিংহে।
টি-20তে ভঙ্গুর একটা দল নিয়ে বিশ্বকাপ মিশনে বাংলাদেশ। তবে সেরা 15তেই আস্থা রাখছেন হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। নাজমুল শান্তর নেতৃত্ব গুণে মুগ্ধ তিনি।
We lead from captain, lead from the front.
শান্ত সামনে থেকে নেতৃত্ব দেয়, ড্রেসিং রুমের সবার সাথে মিলেমিশে থাকে।
In the dressing room, he's going, he's mixed with the boys, but when
প্রথমবার বিশ্বকাপে অধিনায়কত্ব অবশ্যই challenging.
সব ঠিকঠাক থাকলে এটাই হতে পারে সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহর শেষ টি-20 বিশ্বকাপ, যা রাঙিয়ে রাখবে প্রত্যাশা হেড কোচের।
so this is Going to be his
Shakib এই গেমের লিজেন্ড, সে সব বিশ্বকাপ খেলেছে।
biggest World Cup. I hope that he will contribute with all three.
আশা করছি এটা তার সেরা আসর হবে। আর Mahmudullah আমাদের দলের spirit, সে ড্রেসিং রুমের আবহ শান্ত রাখে।
Spirit of the team because he's bringing a lot of calmness into the team dressing room.
Top order নিয়ে ভুগছে বাংলাদেশ, তবে লিটন সৌম্য এখনও দলের অপরিহার্য। নিজের দিনে অনেক কিছু দেবার সামর্থ্য রাখেন দুজন। তাদের ফিল্ডিং নিয়ে আত্মবিশ্বাসী Lankan coach.
Very talented, natural, gifted athlete. He can keep, he can field.
Soumya Sarkar gifted cricketer, যদিও সে ব্যাট প্যাচে আছে, তবে say match winner.
He's one of the best fielders. Any position he can do straight, he can do outfield.
Liton সেরা ব্যাটারদের একজন। এ বিশ্বকাপে তার কাছ থেকে আমাদের প্রত্যাশা অনেক বেশি।
He can keep, he can field. He's one of the best fielders. Any position he can do
এ বিশ্বকাপে সারপ্রাইজ প্যাকেজ হতে পারেন জাকের আলী। তাওহিদ হৃদয়ের ব্যাটিং অ্যাপ্রোচে মুগ্ধ হাতুরু। তানজিদ তামিমকে দেখছেন ভবিষ্যৎ তারকা হিসেবে।
his own way. He's very different to normal single type cricketer.
তাওহিদ নিজের মতো ক্রিকেট খেলে, অন্যদের চেয়ে আলাদা। আর Jaker Ali Surprise package, সে নিজের উপর বিশ্বাস রাখতে জানে।
He so far he has a calmness, really calmness around him.
আর Tamim ভবিষ্যৎ star.
Is
বিশ্বকাপে পাওয়ার প্লেতে তানভীর ইসলামকে কাজে লাগাতে চান হাতুরু সিংহে। আর রিশাদের বোলিংয়ের চেয়ে ব্যাটিং দেখতে মুখিয়ে bangladesh coach.
really unique skill set into can bowl new players in the team.
Rishad classic leg স্পিনারদের মতো না, brilliant fielder, তবে ব্যাট হাতে তাকে দারুণ কিছু করতে দেখার অপেক্ষায়।
Be attracted to be the enforcer in the power play.
Tanvir নতুন বলে বল করতে পারে, পাওয়ার প্লেতে ভিন্ন কিছু করে দেখাবে, এমনটাই আশা করি।
Maybe one day
অনেকদিন ধরেই পেস বোলিং ইউনিটে আধিপত্য দেখাচ্ছে বাংলাদেশ। মুস্তাফিজ, তাসকিন, শরীফুল, তানজিম সাকিবদের নিয়ে সাজানো এবারের বিশ্বকাপ।
speak very well among team meetings when he talks about his bowling group, middle of the bat,
Mustafiz শুধু বাংলাদেশের নয়, পুরো ক্রিকেট বিশ্বের বিরল প্রতিভা। Taskin খুবই emotional, ও যদি ছন্দে থাকে ওর কাছ থেকে সেরাটা পাওয়া যায়।
and he's funny. I don't understand much he says.
দিন শেষে কোচের প্রত্যাশা কতটা পূরণ করতে পারবেন শিষ্যরা? Safayet Mridul, Channel 24।
Cricket প্রেমী হিসেবে সব ম্যাচ জেতার প্রত্যাশা, তবে বোর্ড সভাপতি হয়ে বিশ্বকাপে ভালো খেলার চেয়ে বেশি আশা করছেন না নাজমুল হাসান। ব্যাটারদের অফ ফর্ম নিয়ে তিনি চিন্তিত, তারপরও ব্যাটিং অর্ডারে কোনো পরিবর্তনের সুযোগ দেখছেন না বিসিবি বস।
উপভোগ করার মতো সময় এখনো আসে নাই, এখনো আমি লার্নিং ফেজে আছি।
তবে বিসিবি সভাপতির পদ বরাবরই উপভোগ করেন নাজমুল হাসান। যেখানে যান তার বক্তব্যে ঘুরে ফিরে আসে ক্রিকেট। ইয়োগার অনুষ্ঠানে গিয়ে সাংবাদিকদের কাছে জানালেন নিজের বিশ্বকাপ ভাবনা।
ওকে, ক্রিকেট লাভার হিসেবে এক্সপেক্ট করি বাংলাদেশ সব ম্যাচ জিতুক, আর বিসিবির প্রেসিডেন্ট হিসেবে এক্সপেক্ট করি ভালো খেলুক। হ্যাঁ, দুইটা দুই জিনিস।
বোর্ড সভাপতির চিন্তার কারণ অফ ফর্ম, বিশেষ করে ওপেনিং। লিটনের সঙ্গে তানজিদ তামিমের খেলার সম্ভাবনা বেশি দেখছেন নাজমুল হাসান।
প্রত্যেকেই পারফর্মার, হ্যাঁ অনেকের ফর্ম নাই, এইটা একটা সমস্যা। যেমন আপনি এক বছর আগেও যদি আমি কাউকে জিজ্ঞেস করতাম যে আমাদের বেস্ট ওপেনার কে, তামিম ছাড়া, অবশ্যই সবাই বলতো লিটন দাস।
কিন্তু এখন লিটন ফর্মে নাই, এখন ফর্মে নাই থাকতে পারে, কাজে সেই জায়গায় দোয়া করতে পারি যে যেন ফর্মে ফেরত আসে।
টপ অর্ডার পারফর্ম করতে পারছে না, ব্যাটিং অর্ডারে পরিবর্তন হবে কিনা এমন আলোচনাও চলছে। তবে বিসিবি বস এর কোনো সুযোগ দেখছেন না।
আমি ব্যাটিং সফল হওয়ার কোনো আমি সুযোগই দেখি না, মানে এটা বলে তো লাভ হবে না, কিভাবে করবে আমি দেখি না। কারণ আপনার হয়েছে কি, এখন এগুলো নিয়ে যত এক একজনের এক এক রকমের অভিমত দিতে পারে, সেইটা আমি মনে করি ওদের ইনফ্লুয়েন্স হওয়ার কোনো কারণ নেই।
ক্রিকেটারদের চাওয়ায় বিশ্বকাপের প্রথম ম্যাচ থেকে দলের সঙ্গে থাকবেন নাজমুল হাসান। Ikram Hossain, Channel 24, Dhaka.
মাসখানেক আগে বিশ্বকাপ জার্সি প্রস্তুত থাকলেও প্রকাশ করতে পারেনি বিসিবি। এ সপ্তাহের মধ্যে হতে পারে উন্মোচন। অভিনবভাবে টাইগারদের বিশ্বকাপ জার্সি প্রকাশ করতে চায় বোর্ড, জানিয়েছেন cricket operations chairman Jalal Yunus. Taskin আহমেদের ফিটনেস কন্ডিশন নিয়েও কথা বলেছেন এই বোর্ড কর্তা।
2019 ওয়ানডে বিশ্বকাপের জার্সি উন্মোচনের পর তোপের মুখে পড়েছিল বিসিবি। কেন জার্সিতে লাল রঙের ছোঁয়া নেই, এ নিয়ে হয়েছিল আলোচনা। শেষ পর্যন্ত জার্সির ডিজাইন পরিবর্তন করেছিল ক্রিকেট বোর্ড। অতীত অভিজ্ঞতা বলে দেয় এদেশের প্রেক্ষাপটে জার্সি নিয়ে কতটা চাপে থাকে বিসিবি। অন্য দলের মতো ভিন্ন রঙের কথা চিন্তা করা কঠিন।
আমরা তো লাল সবুজের বাইরে আবার করতে পারি না।
অভিনবভাবে টি-20 বিশ্বকাপ জার্সি প্রকাশ করে প্রশংসা কুড়িয়েছে আফগান ক্রিকেট বোর্ড, যা নজরে এসেছে বিসিবিরও। এক মাস আগে টাইগারদের বিশ্বকাপ জার্সি প্রস্তুত বলে দাবি ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের, অথচ নানা কারণে পিছিয়ে যায় উন্মোচনের ক্ষণ। জিম্বাবুয়ে সিরিজের ব্যস্ততায় ঘটা করে অনুষ্ঠান করা সম্ভব হয়নি। তবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে নামার আগে বাংলাদেশের বিশ্বকাপ জার্সি সমর্থকদের সামনে উপস্থাপন করতে চায় বিসিবি।
আমরা চেয়েছিলাম ইউএসএ সিরিজ শুরু হওয়ার আগে এটা আমরা আপনাদের কাছে, হয়তো প্রতিটা অন্য অন্য দেশের নিজস্ব প্ল্যান থাকে, তারা সেভাবে দিয়েছে, আমাদেরও একটা নিজস্ব প্ল্যান ছিল, সেজন্য আমরা ওয়েট করছিলাম। তা আশা করি কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন আমরা ওই জার্সিটা আনভেলও হবে, কিছু শুভেচ্ছা বাণীও থাকবে।
হিউস্টনে ঝড়ের কবলে থাকা টিম বাংলাদেশের খোঁজ নিয়েছে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান। ইনজুরির সঙ্গে লড়াই করা তাসকিনের পুনর্বাসন চলছে মার্কিন মুল্লুকে। যুক্তরাষ্ট্রে চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন ডানহাতি পেসার। 24 মে জানা যাবে সহ অধিনায়কের ফিটনেস কন্ডিশন।
তাসকিনের সাথে আমাদের কথা হয়েছে, ডক্টর দেবাশিসও ছিল, তারা কালকে একটা ডক্টর দেখেছে তাকে। এখন দেখার পরে ডক্টর বোধহয় 24 তারিখে তার 2 সপ্তাহ হবে। এই 2 সপ্তাহের মধ্যে তার আপডেট কি আমরা আপনাদের 24 তারিখে জানাতে পারবো।
তাসকিনকে সহ অধিনায়ক করার পরিকল্পনা বহু আগের। দীর্ঘমেয়াদে এ ভূমিকায় ঢাকা এক্সপ্রেসকে দেখতে চায় বোর্ড। টেস্টের জন্য একইভাবে দেয়া হবে সহ অধিনায়ক।
Capable to become the vice captain and is quite experience, অনেকটা senior, he is almost a senior 10 বছর হয়ে গেছে। তো এমনও হতে পারে যে হয়তো সেও ভবিষ্যতে লিড করার সুযোগ থাকতে পারে দলকে।
বিশ্বকাপ দিয়ে আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের কথা বিসিবিকে জানায়নি সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ। Ariful Islam, Channel 24, Dhaka.
304 food grade stainless স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
RFL kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
দেখছেন কুল স্পোর্টস 24, সঙ্গে আছি সাফাত মিদল। ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হলেন জুজুৎসু অ্যাসোসিয়েশন সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম নিউটন। দুপুরে রাজধানীর মিরপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করেছে র্যাব 12। জুজুৎসু অ্যাসোসিয়েশনের প্রশিক্ষণ নিতে গিয়ে এক নারী ক্রীড়াবিদ ধর্ষণের অভিযোগ তুলেছিলেন নিউটনের বিরুদ্ধে। অভিযোগে বলা হয়, ধর্ষণের পর ওই খেলোয়াড়ের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে বারবার তাকে ধর্ষণ করেন নিউটন। এ কাজে তাকে সহায়তা করায় আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। তদন্ত করে ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান। অন্য কোনো খেলোয়াড়ও এমন ঘটনার শিকার কিনা খতিয়ে দেখবে র্যাব।
আমাদের এই তদন্ত চলমান থাকবে এবং ভবিষ্যতে যদি এই তদন্তের বের হয়ে আসে যে আরও কিছু নারী এদের সাথে সম্পৃক্ত ছিল কিংবা যেই সম্পৃক্ত ছিল, আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসব।
মন্ত্রণালয় থেকে যা যা করার আমরা তো করবোই, কিন্তু মন্ত্রণালয় তো কি করতে পারে? বড়জোর বহিষ্কার করতে পারে, আর কি করতে পারে? যেহেতু এটা একটা ক্রিমিনাল অফেন্স, এইটা নিয়ে যা যা করার এটাও আমরা ব্যবস্থা করব।
প্রায় 10 লাখ মার্কিন ডলারে বিক্রি হলো লিওনেল মেসির সাথে বার্সেলোনার প্রাথমিক চুক্তির বিখ্যাত সেই ন্যাপকিন পেপার। শুক্রবার ব্রিটিশ নিলাম হাউস বোনহামসে সেই নিলামে ভিত্তিমূল্য ধরা হয় 3 লাখ ডলার। সবাইকে অবাক করে শেষ পর্যন্ত 9,65,000 মার্কিন ডলারে বিক্রি হয় এটি। টাকায় প্রায় 11 কোটি 29 লাখ। 2000 সালে লা মেসিয়ায় ট্রায়াল শেষে তাৎক্ষণিকভাবে মেসির সাথে একটি ন্যাপকিন পেপারে চুক্তি করে বার্সেলোনা। 16.5 সেন্টিমিটার দৈর্ঘ্য ও সমান প্রস্থের সেই নীল কালিতে লেখা চুক্তিপত্রের মাধ্যমে কাতালানদের সাথে আনুষ্ঠানিক সম্পর্কে জড়ান আর্জেন্টাইন বিস্ময় বালক। 2004 সালে বার্সার মূল দলের হয়ে অভিষেক হয় মেসির। 2021 সালে পিএসজিতে পাড়ি জমানোর আগে কাতালান জার্সিতে 520 ম্যাচে 474 গোল করেন লিও। স্পোর্টস 24 আরও একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। ফিরে এলাম কুলে স্পোর্টস 24-এ। মিরপুরে ক্রিকেট আনন্দে মেতেছেন সাবেক ক্রিকেটার ও ক্রীড়া সাংবাদিকরা। শেরে বাংলায় টিম প্রেস বক্সের বিপক্ষে টস হেরে ব্যাট করছে বোর্ড একাদশ। ভালো শুরু করেছেন দুই ওপেনার আকরাম খান ও হান্নান সরকার। পাওয়ার প্লেতে 50 রানের জুটি করেন এই দুই ব্যাটার। হাফ সেঞ্চুরি করেছেন হান্নান সরকার। আকরাম খান আউট হন 27 রান করে। বোর্ড একাদশের সবশেষ সংগ্রহ 6 উইকেটে 138। দ্বিতীয়বারের মতো সাবেক তারকাদের মুখোমুখি ক্রীড়া সাংবাদিকরা। এর আগে দুদলের সাথে সাক্ষাৎ করেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান।
শেষ করবো কুলে Sports 24। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24 team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।